জেল মুক্তি নেই চিন্ময় কৃষ্ণ দাসের, জেলেই আটকে রাখতে নতুন ফন্দিফিকির ইউনুস সরকারের। এক খুনের ঘটনায় ফের গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। অথচ যখন খুন হয় তখন চিন্ময় পুলিশি হেফাজতেই ছিলেন। তাই প্রশ্ন উঠছে, আইনের শাসন কি আছে বাংলাদেশে, নাকি সুদখোর ইউনূসের নির্দেশে চলছে বাংলাদেশের বিচার ব্যবস্থা? এক খুনের মামলায় নতুন করে গ্রেপ্তার করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। সে যে সময় খুন হয় সে সময় তিনি নিজেই জেলবন্দি ছিলেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট দেশদ্রোহী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মঞ্জুর করেছে। ত্রিশে এপ্রিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট রাষ্ট্রদ্রোহিতা মামলায় জামিন মঞ্জুর করে চিন্ময় কৃষ্ণ দাসের। কিন্তু সেদিন সন্ধ্যাতেই জামিনের বিরোধিতায় পাল্টা মামলা দায়ের করে বাংলাদেশ প্রশাসন। রবিবার সেই মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্ট। সেই মামলার যদিও এখনও শুনানি হয়নি, কিন্তু তার আগেই আরও এক খুনের মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে যুক্ত করে ফের গ্রেপ্তার করা হলো চিন্ময় কৃষ্ণ দাসকে। হাসিনা সরকারের পর দেশজুড়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন দেখা যায়। সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর ভেঙে ফেলার থেকে শুরু করে ধর্মীয় স্থান ভাঙচুর, মহিলাদের উপর অত্যাচার বাড়তে থাকে, যা দেখে চুপ থাকতে না পেরে প্রতিবাদে সরব হয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস। তার ডাকে লক্ষ লক্ষ সনাতনী একজোট হয়েছিল। রংপুরে শত বাধা উপেক্ষা করে লক্ষ লক্ষ হিন্দু একত্রিত হয়ে সমাবেশ করেছিল। যার যার ভয়ে উস্কানি ও দেশদ্রোহিতার অভিযোগে যার ভয়ে উস্কানি ও দেশদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার। এখন তার জামিনের আবেদনও শুনানিকে কেন্দ্র করে গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে আইনজীবী আলিফ সাইফুলের মৃত্যু হয়। সেই মামলাতে এবার হত্যার ষড়যন্ত্রে যুক্ত হিসাবে দেখানো হলো চিন্ময় কৃষ্ণ দাসকে। আজ চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আইনজীবী হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের আবেদন জানায় পুলিশ। সেই মামলার শুনানি হয় ভার্চুয়ালি। শুনানিতে উপস্থিত ছিলেন না চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী। আর সেই ভার্চুয়াল শুনানির শেষেই আইনজীবী আলিফ সাইফুলের হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দেন বিচারক। যার ফলেই প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি বাংলাদেশে কি আইনের শাসন আছে?